শীতকাল আসছে কিন্তু খুব মজা হচ্ছে আমার। শীতকাল এসছে, মনে খুব ফুর্তি। আর সকালে একটা আমি কবিতা পেয়েছি, কার লেখা আমি জানি না, যদি কেউ জানেন একটু আমায় জানাবেন। বিষয়বস্তুটা খুব সুন্দর। চুমু বলছে, কেউ গালে চুমু খায়, কেউ খায় বক্ষে। বাজে ভাববেন না কিন্তু, কেউ গালে চুমু খায়, কেউ খায় বক্ষে, কেউ বলে কি ফ্যাসাদ ক্ষমা করো রক্ষে। মানে চুমুর পর যেটা হয় আর কি। কেউ বুঝি চুমু খায় ভালোবেসে ওষ্ঠে, মানে ঠোঁটে, ভালোবেসে ওষ্ঠে। দূরদেশে চুমু খায় নাকি যায় বুক পোস্টে। বা তারপর কারো চুমু ফ্লাই করে সিনেমার হলেতে, কেউ ভাবে প্রচেষ্টা বুঝি গেল জলেতে। মানে অনেক চুমু টুমু খাচ্ছে, কিছুই হলো না শেষ অবধি। হারুদা তো চুমু খায় চিলেকোঠা ছাদেতে। কি ইন্টারেস্টিং, ছাদেতে চুমু খাচ্ছে। ধরা পড়ে কানমোলা শুনি সংবাদেতে। তারপর বলছে মুহূর্তে চুমু খায় কারো চুমু লেন্দি, মানে অনেক বড় চুমু, মানে চুমু খেয়ে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে চুমু রেকর্ড আছে, হ্যাঁ দেখে নেবেন, ইন্টারেস্টিং খুব। হাফ চুমু খেতে নাকি মুনমুন সেনদি। আমি কোনো কন্ট্রোভার্সি এখানে লিখেছি আর কি। ও বাকি হাফ রেখে দিত ব্যাংকের ভল্টে। ব্যাংকের ভল্টে চুমু রাখা যায় সত্যি? হবে তো। দিত নাকি ফিয়ান্স ফিয়ান্সেকে অ্যাড্রেস পাল্টে। আচ্ছা বুঝতে পেরেছেন, ফিয়ান্সে মানে বোঝেন, হ্যাঁ হ্যাঁ। চুমু খায় বিপ্লবী বড়বাবু, বাবা কি ঠান্ডা, বড়বাবু কেরানি, পেট রোগা ভুড়িওয়ালা ইলোকেশি কিফানি। ঠিক সবাই চুমু খায় তো। কেউ কেউ চুমু খায় নিরাপদে গোপনে। এইটা খুব ইন্টারেস্টিং, মানে আমার ওটাই ভালো লাগে। মাধুরীকে নাড়ু নাকি কিস করে স্বপনে। মাধুরী, ও আচ্ছা পাড়ার মেন মাধুরী, আমি ভাবলাম নায়িকা, মানে যাই হোক। উষ্ণতা ভালো লাগে পেয়ালার চুমুকে, চুমু খেতে গেলে কেউ দীঘা গড় চুমুকে। এখন গড়চুমুক পাল্টে অনেকগুলো জায়গা বেরিয়ে গেছে, মানে অনেকগুলো জায়গা আপনারাও জানেন, মাঝে মাঝেই সবাই যায়। কারো মুখে পায়রিয়া, ইস বাবা, কারো মুখে পায়রিয়া ভয়ানক গন্ধ, রেগুলার দাঁত মাজে মনে জাগে সন্দেহ। সত্যি রেগুলার দাঁত মাজে? এই রে, আমিও তো মাজি না। কেউ ভারী পরিপাটি ব্রাশ করে সকালে, আসে মনে যদি কেউ কিস করে বিকেলে। মানে সকালে ব্রাশ করছি, করেই যাচ্ছে, যদি বিকেলে কেউ চুমু টুমু খায়। ফুটফুটে মেম বলে হরে হরে কৃষ্ণা, শ্রীকৃষ্ণ বলে চুমু কালকেই দিস না। শ্রীকৃষ্ণ বলছে চুমু কালকেই দিস না, কি মজার লিখেছে। নিষিদ্ধ চুমু বুঝি ধর্মের বিচারে, ছাত্রীকে চুমু খেলো ইংলিশ টিচার। এই বাবা কিচ্ছা কেলেঙ্কারি চারিদিকে হচ্ছে। কেউ কেউ চুমু খায় নির্জনে লিফটে, নিয়মিত চুমু খায় কেউ তিন শিফটে, মানে তিন শিফটে চুমু খায়, সকালে চুমু, দুপুরে চুমু, রাতে চুমু। আমাদের জোটে না। যাই হোক, কবিরাও চুমু খায় বসন্তে শ্রাবণে, কোন মুখে চুমু খায় বলো দেখি রাবণে। এই বাবা, এটা খুব, রাবণের দশটা মাথা, কোন মুখে চুমু খায়?
এটা কিন্তু ভাবনার বিষয়। চুমু খেত রাবণ। খেলোয়াড় চুমু খায় ম্যাচ জিতে মাটিতে, শান্তির খোঁজে কেউ জয়রাম বাটিতে। গালে যারা চুমু খায় ব্যাঙে আর সর্পে, সবখানে আছে তার বলে বীরদর্পে। এইটা কিন্তু খুব ভালো, সাপের গালেও চুমু, ব্যাঙের গালেও চুমু। এখন চলছে, খুব চলছে এটা, এই করলেই উন্নতি। তারপরে জ্যাঠা বলে চুম্বনে মোটে ভালো কাজ না, জেঠি বলে কাল হবে একাদশী আজ না। ও একাদশীতে চুমু খাওয়া যায় না, হ্যাঁ ঠিক। কেউ কেউ চুমু খায় সশব্দে সজোরে। ওরে বাবা, চুমু খেতে কোনো শব্দ হয়। কলেজের মেয়ে যদি পড়ে যায় নজরে, যাবে নাকি বেলেঘাটা মেগা কিস ফেয়ারে। কিস ফেয়ার চলছে বলছে বেলেঘাটায়, সেখানে যেতে বলছে। টালা থেকে সোজা রুট, অটো পাবে শেয়ারে। মানে কিস খাওয়ার জন্য মেলায় যেতে হবে শেয়ারে অটোয় করে, কনফিউজিং। চুমু চলে ইতালিতে, লিসবন ফ্রান্সে, রাশিয়ান চুমু নাকি ইদানিং পানসে। এগুলো তো জানি না, আপনারা জানবেন বাইরের ব্যাপার ট্যাপার। পানসে নাকি তা তো আমি। চুমু থেকে হয় বুঝি এইডস কিংবা ইবোলা, বেপরোয়া ছেলে বুঝি বাস দেবো আছলা। মানে কিন্তু এটা ভুল ধারণা, এটা যেটা লেখা রয়েছে, কিস করলে কিন্তু হয় না, এইডস হয় না। ঝুমা প্লিজ চুমু দিও বরচুনি আরতি, কি লজ্জা বলো দেখি, হল লোক ভর্তি, মানে হলে লোক ভর্তি, সেখানেও বলছে চুমু দাও, একটু চুমু দাও, একটু চুমু দাও, চুমু কিন্তু দিচ্ছে না। হ্যাঁ বলো দেখি কিসমিস কথাটার অর্থ। কিসমিস তো কিসমিস, আঙুর থেকে হয়। মাদুলিটা পরে নিও প্রেমে হলে ব্যর্থ। ও কিস মিস, কিসটা মিস করলে। চাঁদ মামা চুমু দিয়ে দিত ঘুম পাড়িয়ে, শৈশব মার চুমু গেল সব হারিয়ে। আমাদের সত্যি সব হারিয়ে গেছে না? এই দুঃখের কিছু না, চুমু চুমু চুমু, এই শীতকাল চুমু, আপনারা চুমু খান, আর কোনো আইন টাইন নেই। হ্যাঁ চুমু খাওয়ার সব জায়গায় চুমু টুমু খাওয়া যায়, কিন্তু হ্যাঁ ডিসেন্সি বলে একটা শব্দ আছে, সেইটা একটুখানি বুঝে চুমু খান আর শীতকালটা উপভোগ করুন। হুম, আবার আসবো।